আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আমার চ্যানেলের সকল সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই স্যালুট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকে যে ভিডিওটি করব সেটি হচ্ছে পরিপক্ক বেগুন হতে নিজের বীজ নিজেই ঘরে তৈরি করে সংরক্ষণ করুন এবং সংরক্ষণ করে সুন্দরভাবে রেখে দিলে পরবর্তী সময়ে আপনারা নিজেদের বীজগুলোকে নিজেরাই চারা উৎপাদন করে লাগাতে পারবেন। এই জন্য আমরা গাছ থেকে একেবারে পরিপক্ক কিছু বেগুন বেছে নিয়েছি, যে বেগুনগুলো গাছ সেই পেকে একেবারে, দেখুন বন্ধুগণ, একেবারেই কত সুন্দর। আসলে এখন এই বেগুনগুলোকে কিভাবে বীজগুলো আমরা বের করব তার প্রসেসিংটি আমি আপনাদেরকে দেখাবো। তাই আমরা একটু টেবিলের দিকে ক্যামেরাটিকে ঘুরিয়ে নিলাম। নিয়ে সর্বপ্রথমে এর যে এই অংশটুকু আমরা কেটে নেব ঠিক এভাবে, এবং এখান থেকে আমরা একটি সার উৎপাদন করে নেব। সেটিও এই বেগুনের কেটে আমরা যখন পানিতে এটা ভিজিয়ে রাখবো পাঁচ ছয় দিন, তখন এটা থেকে একটি জৈব সার তৈরি হবে। তো আপনারা দেখুন কিভাবে আমি করতেছি। সর্বপ্রথমে বেগুনটিকে আপনারা ঠিক এভাবে ফেলে নেবেন। দেখুন বন্ধুগণ, এর ভিতরে বীজগুলো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। তো এখান থেকে আমরা বীজটিকে সংগ্রহ করার জন্য আমরা ঠিক এর মিডিলটিকে আলতো করে কেটে নিয়ে বীজটাকে সুন্দরভাবে বের করে নেওয়ার চেষ্টা করতেছি।
ঠিক এভাবে এই অংশটুকুকে বের করে এই যে বীজ সহ দেখতে পাচ্ছেন, অবশ্যই এটাকে আপনারা একটু ছোট করে কেটে কেটে আপনারা এটিকে আমরা একটা পানির বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমরা ফেলে দিব, এখানে পানি দেওয়া রয়েছে। তো এভাবে আপনারা টোটাল বেগুনগুলোকে কেটে আপনারা পানির মধ্যে ভিজিয়ে দিবেন। এভাবে পাঁচ থেকে ছয় দিন আপনারা পানির মধ্যে ভিজিয়ে দেবেন। এবং প্রিয় বন্ধুগণ, এখান থেকে আমরা যেটার মধ্যে বীজটি থাকে সেটিকে আমরা আলাদা করে নিলাম। এটিকে এখন আমরা সুন্দরভাবে বীজটিকে আমরা ভিজিয়ে দেব। তো আপনারা যারা আপনাদের নিজের বীজগুলো নিজে এভাবে তৈরি করতে চান, আমাদের এই চ্যানেলে এখন মোটামুটিভাবে বীজ নিয়ে অনেক ভিডিও দেওয়া হবে, তাই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধবদেরকে বিষয়টিকে জানিয়ে তাদের বাসার বীজগুলো যেন তারাও নিজেরাই তৈরি করতে পারে এই লক্ষ্যেই কাজ করতেছি। এবং ঠিক এভাবে পাঁচ সাত দিন পরে আপনারা যখন বীজগুলোকে তুলবেন তখন আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। ঠিক দেখুন বন্ধুরা, তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।